এটাকে কলার, এটা ব্যান্ড, এটাকে নোজ নিয়ে এই হাত দিয়ে দেখবা এই পয়েন্ট ঠিক আছে কিনা, এখানে শোল্ডার পয়েন্ট, থালা পয়েন্ট ঠিক আছে কিনা, ঠিক থাকলে এটা ওকে হবে। তারপর দেখবা ইনসাইডটা কোথাও স্লিপ পড়ে গেছে কিনা। এই যাওয়ার পরে তুমি দেখবা বক্স প্লেয়ার চেক, যেহেতু চেক আছে, চেকটা ইভেন আছে কিনা, কোথাও কাঁচা বেরিয়ে কাঁচা বেরিয়ে গেছে দেখবা। যেহেতু পকেট, পকেটটা চেক দেখো এই চেকে বরাবরই আছে কিনা, আবার এই লেন্থও বরাবরই চেকটা আছে কিনা, এই পয়েন্টটা ঠিক মতো আছে কিনা দেখে যদি ঠিক থাকে ডায়মন্ড, এখানে তো ডায়মন্ড দেওয়া আছে, এবার ডায়মন্ড দেওয়া আছে, হ্যাঁ, দুটো ডায়মন্ড সমান আছে কিনা এই ফলো করবা। এই যাওয়ার পরে তুমি আসবা এই বাটন প্লেটে, এই বাটন প্লেটটা ঠিক আছে কিনা, কোনো কাঁচা বেশি ঠিক আছে কিনা, তারপর ধরবা এইভাবে চেকটা, মানে হ্যামের থেকে এই চেকটা বরাবরই আছে কিনা, দুটো শার্টের চেক লেফট সাইড রাইট সাইডের চেক সমান আছে কিনা দেখে নেবা। এবার যাবা স্লিভে, এটাকে স্লিভ, এটা কাপ, এটা স্লিভ প্লাকেট, এটা স্লিভ গ্যাম্বল, এই নামগুলো জানতে হবে। দেখো এটাকে এই পয়েন্টটা ধরলে সমান আছে কিনা, এবং এখানে দুটো টিকিন আছে, এই টিকিনটা সবসময় থাকবে ফ্ল্যাগের দিকে, এই ফ্ল্যাগের ফ্ল্যাগের দিকে মুভ করে টিকিনটা থাকবে, এই টিকিনটা ঠিকমতো আছে কিনা আর এই পয়েন্টটা ঠিকমতো মিলতেছে কিনা, এক। এখানে কোনো কাঁচা কোনো কিছু আছে কিনা, না থাকলে ওকে। পরে আসবে এই স্লিভে, ঠিক একই সিস্টেমে এই পয়েন্টটা ঠিক আছে কিনা, ঠিক আছে। এভাবে আবার এই ডার্টগুলি মানে টিকিনগুলি ফ্ল্যাগের দিকে মুভ করে আছে কিনা দেখে দেখবা কোথাও কাঁচা কোথা বেরিয়েছে কিনা, বাস ওকে। এবার তুমি আসলা ব্যাক সাইডে, ব্যাক সাইডে যখন আসবা এখানে যে টপসিন আছে ব্যাগ ইয়োক, এটাকে বলে ব্যাগ ইয়োক, এই টপসিনটা ঠিক আছে কিনা, কোথাও পড়ে গেছে কিনা, যখন কোথাও পড়ে যান ওকে। ডলার শোল্ডার, এটাকে শোল্ডার বলে, শোল্ডার, হ্যাঁ শোল্ডারের টপসিন আছে, টপসিন ঠিক আছে কিনা, এই দুই সাইড ঠিক আছে কিনা। এবার তুমি দেখো আর্মোল, এটাকে আর্মোল বলে, আর্মোল, আর্মোলে যেহেতু অনফোর আছে, অনফোরটা ইভেন আছে কিনা, দুই সাইড ঠিক আছে। এটা বলে সাইড, সাইডের পয়েন্টটা ঠিক আছে কিনা, হ্যাঁ পয়েন্ট ঠিক আছে, ঠিক আছে, কোনো কাজ আছে কিনা। এভাবে ঠিক এই পাশেও এবার দেখবে ওকে থাকলে। এবার আসবা তুমি বটমে, মানে এটা হ্যাঁ বটম বলা হয়, তোমার কোথাও কাঁচা কাঁচা আছে কিনা, কাঁচা না থাকলে ওকে। এবার আসবা সাইড ইনসাইডে, এরা ওভারলকের সাইড মারছে, কোনো কাঁচা আছে কিনা, লেভেলটা ঠিক মতো পজিশন মতো আছে কিনা, লেভেল উল্টা লাগাইছে কিনা সেটা দেখতে হবে। যদি এইভাবে যখন কি হবে তাহলে উল্টে হয়ে গেল লেভেলটা, যেহেতু লেভেলটা এই থাকবে, লেখাটার ভাব এইভাবে থাকতে হবে, যেমন কেউ পড়বে যাতে এইভাবে ভাবটা পড়ে, ঠিক আছে, এই জন্য লেভেলটা ফলো রাখতে হবে। দুই সাইড সাইড দেখে বাস তোমার এটা কমপ্লিট। অল্টার হলে স্টিকার মেরে অল্টার।